আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, আর সেটি হলো কাবা শরীফের গেলাফ। অর্থাৎ কাবা শরীফ যে কাপড় দ্বারা ঢাকা হয় তাকে গেলাফ বলে। ঘটনাক্রমে একদিন অনেক বৃষ্টি এবং ঝড়ের কারণে কাবা শরীফের গেলাফ যখন সরে যায়, তখন এমনই একটি জিনিস দেখা গিয়েছিল যা তারপরে আর কখনো দেখা যায়নি। এই ভিডিওটি দেখার আগে কাবা শরীফ সম্বন্ধে আপনাদেরকে এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, যেগুলো মুসলিম হিসাবে আপনাকে আমাকে সকলকে জানা দরকার। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, বর্তমান সময়ে এই কাবা শরীফের প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ তওয়াফ করে। হজের সময়ে তো এমনও আছে যে একসাথে প্রায় চার থেকে পাঁচ লক্ষ মানুষ তওয়াফ করতে শুরু করে দেয় এবং পুরো পৃথিবীতে বিভিন্ন জায়গা থেকে মানুষ এর দিকে মুখ করে নামাজ আদায় করে। প্রিয় বন্ধুগণ, যদি এর ইতিহাসের দিকে আপনি লক্ষ্য করেন তাহলে এর ইতিহাস অনেক পুরনো। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে কাবা ঘর তৈরি করেছিলেন তা বিনা ছাদের ছিল, যার দুই দিকে দুটো দরজা ছিল এবং তা মাটির সাথে সেটে ছিল, যেখানে সকলেই খুব সহজে আসা যাওয়া করতে পারত। আর শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, এটি তৈরি করার জন্য পাঁচটি পাহাড়ের পাথর ব্যবহার করা হয়েছিল, যা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের হাতে নিয়ে এসে ব্যবহার করেছিলেন এবং আজ পর্যন্ত এই পাথর দিয়েই কাবা শরীফটি তৈরি আছে। প্রিয় বন্ধুগণ, কাবা শরীফকে কয়েকবার তৈরি করা হয়েছে। এখন যেই রকম আমরা কাবা শরীফকে দেখতে পাচ্ছি, আসলে সেটা এই রকম ছিল না। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একে ভিন্নভাবেই তৈরি করেছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে এর পরিবর্তন হতেই আছে। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি যে কাবা শরীফকে তৈরি করার ক্ষেত্রে আমাদের প্রিয় নবী হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় হাত রয়েছে এবং এরপর মুসলমান এবং আরববাসীরা এর আস্তে আস্তে পরিবর্তন করতে আছে। সর্বশেষ এর ছাদকে ঢালা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে মজবুত করার জন্য, আর বর্তমানে এই কাবা শরীফ মজবুত বলে গণ্য করে অনেক বিজ্ঞ ব্যক্তিরা। প্রিয় বন্ধুগণ, প্রাচীনকালে এর দুটি দরজা এবং একটি জানালা ছিল। দ্বিতীয়বার তৈরি করার আগে এর একটি দরজা প্রবেশ করার জন্য এবং অন্য দরজাটি বের হওয়ার জন্য ব্যবহার করা হতো। প্রিয় বন্ধুগণ, কিন্তু আপনি যখন এখন বর্তমানে সৌদি আরবে যাবেন তখন সেই দরজাগুলো দেখতে পাবেন না। প্রিয় বন্ধুগণ, আপনি যখন মক্কায় যাবেন তখন ভালোভাবে লক্ষ্য করে দেখবেন কাবা শরীফের দিকে একটু যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন কাবা শরীফের দরজাগুলো উঁচু। এর কারণ কি? এর কারণ হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতিমের ব্যাপারে জিজ্ঞেস করলাম যে এটা কি বাইতুল্লাহর অন্তর্গত? তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, অবশ্যই এটা বাইতুল্লাহর অন্তর্গত। তখন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় জিজ্ঞেস করলেন, তাহলে এটাকে কাবা শরীফের বাইরে কেন করা হয়েছে, কাবা শরীফের মধ্যে কেন করা হয়নি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে তোমাদের কওমের কাছে এটা করার জন্য টাকা কম পড়ে গিয়েছিল। তারপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি পুনরায় জিজ্ঞেস করলাম Baitullah দরজা এত উঁচু কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কওম Baitullah দরজা উঁচু করেছে এই কারণে যে তারা যাকে চাইবে বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করাবে আর যাকে চাইবে প্রবেশ করাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, তোমাদের কওম যদি নতুন নতুন মুসলিম না হতো তাহলে আমি অবশ্যই হাতিমকে বাইতুল্লাহর ভেতরে প্রবেশ করাতাম এবং দরজাগুলোকে নিচু করে দিতাম। ইসলামিক আইকনিক চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাতিম বলা হয় ওই জায়গাটিকে কাবা শরীফের একটু দূরে একটি দেওয়ালের মতো করা আছে। আপনি যখন মক্কায় যাবেন তখন ইনশাআল্লাহ তাআলা সেটি আপনি নিজের চোখেই দেখতে পাবেন। অথবা আপনি যদি কোনো তাসবির বা কোনো ছবির দিকে একটু লক্ষ্য করেন তাহলে কাবা শরীফের সেই ছবিতেও আপনি এই দৃশ্যটিকে দেখতে পাবেন। চলুন প্রিয় বন্ধুগণ, আপনাকে সেই ভিডিওটি দেখায় যেটি কাবা শরীফের গেলাফ উড়ে যাওয়ার পর দেখা গিয়েছিল, তারপর আর কখনো দেখা যায়নি। প্রিয় বন্ধুগণ, লক্ষ্য করুন, এই হলো সেই দরজা যা এখন আপনি যদি দেখতে যান তাহলে আর কখনোই দেখতে পাবেন না, কারণ এটিকে গেলাপ দিয়ে ঢেকে রাখা হয়েছে। প্রিয় বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে তারাও বাইতুল্লাহর জিয়ারত করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেখানে গিয়ে হজ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।